এই শহরের দৌড়ঝাঁপের ভেতরে মাঝে মাঝে একটা জায়গা খুঁজে পাওয়া যায় যেখানে ঢুকেই মনে হয় উফ, এতটুকুই তো চাওয়া ছিল। আর তেমনই একটা জায়গা নিয়ে আজ হাজির হয়েছি, আড্ডা। নাম শুনেই বোঝা যাচ্ছে এটা শুধু খাওয়ার জায়গা না, এটা আড্ডা, বন্ধুত্ব এবং মেমোরি বানানোর দারুণ একটা জায়গা। Hello everyone, it's me Shahina Sultana Sathi, welcome to my Sultana's Daily Vlog. রেস্টুরেন্টটা ঢুকেই চোখে পড়বে ওদের ইউনিক ইন্টেরিয়র, আর প্রতিটা কোণে কোণে যেন বানানো হয়েছে ছবি তোলার জন্য। চমৎকার লাইটিং, রঙিন দেয়াল আর আর্টিস্টদের টাচ, সাথে মেঝে থেকে ছাদ পর্যন্ত যেদিকেই ক্যামেরা তাক করবে সেদিকেই মিলবে পারফেক্ট ক্লিক। আর খাবারের কথাটা তো না বললেই নয়, সিজলিং হট প্লেট, সুগন্ধে ভরপুর pasta, special burger, fusion food, বিভিন্ন জুস, আইসক্রিম, নানান আইটেমের খাবার। আর এই ভিডিওতে আমি তোমাদের নিয়ে যাচ্ছি আড্ডার ভিতরের এক এক কোণে, যেখানে শুধু খাবার নয়, মুডটাই তোমার বদলে যাবে। তাই বসে পড়ো ভিডিওটা স্কিপ না করে, কারণ তুমি হয়তো পরের উইকেন্ডের প্ল্যানটা এখানেই করে ফেলবে। এবার আসি আসল টপিকে, খাবার। রেস্টুরেন্টে শুধু দেখতে সুন্দর মনোরম হলেও হবে না, খাবারটা অবশ্যই রুচির সাথে যেতে হবে। রেস্টুরেন্টে ঢুকে যেটা সবার আগে চোখে পড়ে সেটা হচ্ছে ওদের মেনু। ওদের মেনু দেখে আমি পুরাই কনফিউশনে পড়ে যাই। আইটেমের নাম, অনেকগুলো চমকপ্রদ আইটেম আর প্লেটারে সাজানো ছবিগুলো দেখে মনে হবে বস আজকে একটু স্পেশাল কিছু খাওয়া যাক। তো আমরা বেছে নিয়েছিলাম দুইটা স্পেশাল ফ্রাইড রাইসের প্লেটার এবং থাই স্যুপ। প্লেটারের মধ্যে ছিল chicken fry, chicken masala, beef sizzling, chicken corn আর সাথে কিছু বেস্ট সাইড ছিল। দেখতে দারুণ ছিল প্লেট, আর প্লেট থেকে পুরো ভাপ উঠছিল, চারপাশে গন্ধ ছড়িয়ে পড়ছিল, মনে হচ্ছিল এবার জমে ক্ষীর হয়ে যাবে। তবে সত্যি কথা বলতে কি জানো, যতটা আশা করেছিলাম ততটা টেস্টের মধ্যে বুম ছিল না। সাথে নিয়েছিলাম ওদের থাই স্যুপ, গন্ধ ছিল দারুণ, কিন্তু ফ্লেভারের গভীরতা একটু যেন কাঁচা রয়ে গেছে। টেস্ট খারাপ না, কিন্তু এক্সপেকটেশনের সাথে তুলনা করলে একটু অ্যাভারেজই বলা যায়। তবে আমার কাছে মনে হয়েছিল দামের তুলনায় টেস্টটা মনে হয় খানিকটা কিছু কমতি রয়ে গেছে। খাবারের প্রেজেন্টেশন, পরিবেশ সব কিছু মিলিয়ে চেষ্টা ছিল তাদের ভালো, কিন্তু স্বাদে আর দামের ব্যালেন্সটার মধ্যে কিছু একটা মিস করে গিয়েছিল। এক একটা প্লেটারে বেশ ভালো দাম পড়েছে, কিন্তু সেই তুলনায় ওয়াও ফ্যাক্টরটা পুরোই আসেনি। তবুও যারা আমার মতো নতুন জায়গা এক্সপ্লোর করতে ভালোবাসো আর ইনস্টাগ্রামের জন্য এক গাদা ছবি তুলতে চাও বা ফেসবুকে দেওয়ার জন্য এক গাদা ছবি তুলতে চাও, তাদের জন্য এটা ট্রাই করাটা মন্দ হবে না। খাবারের স্বাদ আমি রেটিংয়ে দেব 10-এর ভেতর 7, আর পরিবেশে দেব 10-এ নিঃসন্দেহে 9।
সো এক কথায় বলতে গেলে আড্ডা রেস্টুরেন্টটা একদমই খারাপ না। যারা বন্ধুদের নিয়ে বেরিয়ে একটু সুন্দর পরিবেশে বসতে চাও, কিছু ছবি ক্যাপচার করতে ভালোবাসো, হালকা মুডে এক কাপ কফি খেতে এনজয় করো, তাদের জন্য জায়গাটা একদমই ঠিকঠাক। আর খাবারের স্বাদ দামের তুলনায় হয়তো কিছুটা আইটেমে একটু গ্যাপ আছে, কিন্তু সব মিলিয়ে কিন্তু ওভারঅল। আর সব মিলিয়ে একবার হলেও ঘুরে আসতে পারো দেখার জন্য প্লেসটা। বিশেষ করে যদি তোমরা প্রায়োরিটি দাও ভাইব, ছবি তোলা, এক একটা আরামদায়ক টাইপের স্পেন্ড করার জায়গা হিসাবে কিন্তু মন্দ না। তো আমার দিক থেকে আমি বলবো একবার হলেও ট্রাই করে দেখতে পারো। ভালো লাগলে বন্ধুদের নিয়ে আবার এসো, না লাগলে আরেকটা নতুন অভিজ্ঞতা তোমাদের সাথে আমার শেয়ার হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, কমেন্টসে জানিও তোমার অভিজ্ঞতা।
আজকের মতো এখানেই শেষ করছি। Have fun, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।